আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি মনে সময় যে ভালো চিন্তা হয় তা কিন্তু নয় কখনো কখনো কুভাবও চলে আসে সেটা জবধান করার সময় হোক রাস্তাঘাটে চলতেই হোক বা কোনো জায়গায় বসে বসেই হোক যে কোনো না কোনোভাবেই মনের মধ্যে যদি কুভাব আসে তখন আমরা কি করব। এই প্রশ্নের উত্তর দিয়েছেন শ্রী শ্রী মা খুব সহজ সরল কথায় একেবারে ছোট্ট কথায় কোনো একজন ভক্ত গিয়ে মাকে জিজ্ঞেস করছেন মা যখন মনে কুভাব আসবে তখন কি করব তখন শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন যখনই মনে কোনো কুভাব আসবে মনকে বলবে তার ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি দেখবে মনোবল পাবে শান্তি পাবে কি অসাধারণ কথা বললেন তাই না মনে যদি কুভাব আসে তাহলে মা বলছেন যে বলবে বা ভাববে আমি তাঁর ছেলে অর্থাৎ পরমেশ্বর শ্রীরামকৃষ্ণের ছেলে বা ঈশ্বরের ছেলে এই রকম একটা মনোভাব যদি আমরা আনতে পারি তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে থেকে তৎক্ষণাৎ কুভাব চলে যাবে আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক শেয়ার কমেন্টস করবেন একটি ছোট্ট অনুরোধ রইল যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আবার আগামীকাল কথা হবে নমস্কার ধন্যবাদ